দেখতে যাব রে। আর শুনছি নাকি সেই বাজারে নতুন নতুন জিনিস আছে, ভালো ভালো জিনিস আমরা নেব রে। আর বসবো আমরা পাশাপাশি, করবো আমরা হাসাহাসি রে। আর লবণ দিয়ে চীনা বাদাম খাবো রে। ও প্রাণ সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে। আর চল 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 রে সখী, আরে বাজার দেখিতে, ও যে কিনে দিব চুলের ফিতা চুড়ি দু হাতে।
বাহ সখী বাহ।
চল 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 রে সখী বাজারে দেখিতে, কিনে দিব চুলের ফিতা চুড়ি দু হাতে। আরে আয়না কিনে দেব তোরে, আয়না কিনে দেব তোরে, চড়বো কাঠের ঘোড়াতে। চল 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 রে সখী বাজারে দেখিতে, কিনে দিব চুলের ফিতা চুড়ি দু হাতে। দেখো এদিকে মণিহারির দোকান, ওদিকে কাপড়ের দোকান, এদিকে
ওই সেই সুন্দরী, যে সুন্দরী আমাদেরকে দেখে পালিয়ে গেল।
নাই নাই
এই কি ব্যাপার, আমাদের ডাকছো কেন?
কেন তোমাকে ডাকছি মানে?
হ্যাঁ, আমাদের ডাকলে কেন? কিসের জন্য, কি কারণে?
কই তোমাকে তো ডাকিনি।
দেখো বেশি কথা বলবেন না কিন্তু, বলে দিচ্ছি।
না না না, আমি কেন ডাকবো?
হ্যাঁ,
ও আয়না, আয়না। কি রে বাবা,
অভদ্র কথা, ভদ্রভাবে কথা বলো।
আরে সেটা বুঝতে পারছো না?
কেন
আরে এই যে আয়না আছে না,
কি ডাকছে আমাকে?
তা নয় সই, আয়না বিক্রি করছে।
তবে ও মা,
দেখি দেখি আয়নাখানা দেখি।
ও ওই সেই সুন্দরী, আহ তার নয়ন দিয়ে যেন
দেখো সই,
কত সুন্দর, খুবই সুন্দর লাগছে।
রূপের ছাটা ভেসে আসছে আমার নয়নে।
আয়নার সঙ্গে একখানা টিপ ফিরিয়ে আছে গো।
নীতি নীতি উদয় গো সূর্য, ওই না পূর্ব দিকে আজ কেন দেখি গো সূর্য, এই না বাজারেতে গো
এই ভেজালিয়া মানুষ ঢুকে গেল। বারে ভাতিজা আমার।
আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো। ও আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো। ঘুরতে ঘুরতে এলাম গো কন্যা, এই না পথ দিয়া রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া গো। প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
সখী রে, কি ব্যাপার?
সই গো, ছেলেগুলো যেন আমাদের সঙ্গে কথা বলছে।
হ্যাঁ, নো নো বললো তো যেন গিজমিজ গিজমিজ করে কি বলে দিল?
তুমি বুঝতে পারোনি?
সুন্দরী বললো না কি বললো?
হ্যাঁ সই,
কেন বলবে গো?
আমরা উত্তর দেব।
ঠিক আছে, ভালো করে বলো।
আরে নীতি নীতি উদয় গো সূর্য, ওই না আকাশেতে আজ কেন উদয় গো সূর্য এই না বাজারেতে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
সত্যি বলেছ,
হ্যাঁ,
কিন্তু আমার মনখানা তো বিচলিত হয়ে যাচ্ছে যখন থেকে তোমায় দেখেছি।
সখী
ওইটাকে দেখে
আমি যে আর কিছুই ভাবতে পারি না শুধু তোমায় ছেড়ে।
কি বলছো তুমি?
হ্যাঁ, আমার মনে হয় সত্যি কোনো পূর্বের জন্মে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল হয়তো,
ইয়েস নো নো, হ্যাঁ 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 মনে হয়।
ঠিক বলেছ, আমারও তাই মনে হয়।
আয়না নিচে, আয়না বন্ধু,
সত্যি মনে হচ্ছে।
কি ব্যাপার রে?
আয়না নিচে, আয়না বন্ধু, আয়না নিচে দেখো, আয়না নিচে, আয়না।
হ্যাঁ সখী রে,
আয়না লেহ লেহ গো কন্যা, আমি দেব করি, তোমার পিতা শাহ রাজার লক্ষ টাকা ধরি গো, প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
আর যারে ধারো তার ধারো গো কুমার, তারে দাও গাগিয়া, আমাদের কি নাই গো করি লিব কিলা গিয়া গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো, আমার মন জুড়াইছে তোমার লাগা গো। সই, আয়না আর নেব না, চলো আমরা অন্য কিছু নেব।
চলো শাড়ি নেব।
ও কাকু,
শাড়ি নাও, শাড়ি
কি ব্যাপার, শাড়ি বলছে কেন?
শাড়ি শাড়ি। গেল
কার শালি, কার শালি, আবার শালি।
হ্যাঁ শাড়ি। আরে
যে কটা বয়স আছে দাদু দাঁত কটা ভেঙে যাবে কিন্তু।
এই
আরে বুঝতে পারোনি?
সখী শালি বলছে, শালি বলছে, শালি।
এই যে শাড়ি
এই ভালো করে কথা বলবেন।
শাড়ি।
আবার শালি বলছে।
কি বলবো?
ও কাকু, শাড়িখানা আমার পছন্দ।
শাড়ি
কত দাম গো?
শাড়ি লেহ লেহ
1500 টাকা।
আমরা নিচ্ছি এটা।
হ্যাঁ,
আরে শাড়ি লেহ লেহ কন্যা, আমি দেব করি, তোমার পিতা শাহ রাজার গো, কন্যা লক্ষ টাকা ধারি গো, তোমার পিতা শাহ রাজার গো।
আরে যার ধারো তার ধারো কুমার, যার ধারো তার ধারো কুমার, তারে দাও গিয়া, আমার কাছে করিয়াছে গো কুমার, লেবো কি লাগিয়া গো, আমার কাছে করিয়াছে গো। আরে তোমার দেওয়া শাড়ি কুমার, তোমার দেওয়া শাড়ি কুমার ছড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে আমরা গো, না করে অন্যের বাজারে যাব গো, এই না বাজার ছেড়ে আমরা গো।
সখী চলো, আর থাকবো না এইদিকে, ওই চলে যাবো।
এই শোনো শোনো শোনো,
বলছি কাকু, একটা প্রশ্ন আছে কাকু।
আবার শোনো শোনো,
কি বাবা?
বলছি হামনা বেটা ছেলে, আমি যে শাড়িটা এরকম করে করছি আটকাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
শাড়িটা আটকাচ্ছে কই?
তোমার উত্তর আমার কাছে নেই বাবা।
সই, ওই চেয়ে দেখো মালা,
আচ্ছা
এই শোনো শোনো,
হ্যাঁ হ্যাঁ,
ওই মালাখানা দেখো তো,
এই মালাটি নেব।
ও মালা নেবে?
কি দিতে হবে এখানে?
এই মালাখানা দাম কত?
এই মালাখানা, এই মালাখানা হচ্ছে গজপতির 1 লক্ষ টাকা দাম।
হ্যাঁ তাই বুঝি।
হ্যাঁ,
সই, এই মালাখানাই আমরা নেব। এই মালা আমার পছন্দ।
মালা লেহ লেহ কোনা, ও গো মালা লেহ লেহ কোনা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো, কোনা লক্ষ টাকা ধারি গো, তোমার পিতা শাহ রাজার গো।
আরে যার ধারো তার ধারো কুমার, যার ধারো তার ধারো কুমার, তারে দাও গিয়া, আমার কাছে করিয়াছে গো কুমার, লেবো কি লাগিয়া গো, আমার কাছে করিয়াছে গো। আরে তোমার দেওয়া মালা না গো, তোমার দেওয়া মালা নাগর ছুড়িয়া ফেলাবো, এই না বাজার ছেড়ে নাগর গো, নাগরে অন্যের বাজারে যাব গো, এই না বাজার ছেড়ে নাগর গো।
সই, এই বাজারে এসে আমাদের কিছু কেনাকাটাই হলো না, তাই বাজারে থাকতে আর ভালো লাগছে না।
সখী রে, মনে হয় চল।
চলো সই, আমরা গৃহমাঝে ফিরে যাই।
শোনো সুন্দরী, আমি যে তোমার সঙ্গে এতক্ষণ থেকে কথা বললাম, কিন্তু তোমার পরিচয় নেওয়া হয়নি। তোমার যে পরিচয় নেওয়ার আমার খুব জরুরি, কেননা আমার যে কিছু মনে প্রশ্ন জেগে আসছে, আমি যতক্ষণ না জানবো ততক্ষণ আমি বলতে পারবো না।
বেশ বলো।
কোথায় তোমার বাড়ি গো কন্যা,
বিরাট
কোথায় তোমার ঘর, কি নামে তোমার মাতা গো পিতা, কি নাম তোমার গো? আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো, ও আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো। কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা গো পিতার, কি নাম তোমার গো? প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো, ওই আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
আরিউ জানি না গরে গো ঘর, পিতা বাচস্পতি
বাচস্পতি
বাছিয়া রাখিল নাম বেহুলা নাচনি গো, আমার মন জুড়াইছে তোমায় দেখে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় লাগা গো।
বন্ধু, ওই আমি বলেছিলাম না, যার সঙ্গে আমার বিবাহ ঠিক হয়েছে সেই সুন্দরী অবশ্যই আসবে, সেই সুন্দরী।
বুঝতে পেলে?
সত্যি বলেছ, আমি তো এটাই চেয়েছিলাম, তোমার সঙ্গে আমার বিবাহ লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যতক্ষণ বলেছিলাম আমার পিতাকে, যতক্ষণ আমি নিজ নয়নে না দেখব ততক্ষণ আমি বিবাহ করব না।
সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মনের বাসনা সার্থক হয়েছে, কিন্তু আমি যে নয়ন সরাতে পারছি না তোমার।
না না, এ তুমি কি বলছো?
হ্যাঁ হ্যাঁ গো,
হ্যাঁ হ্যাঁ,
আজকের দিনে তুমি সেই কথা বলো না।
সেটাই সেটাই।
সুন্দর গো দোহাই তোমার, কাছে ডেকো না।
এ কি বলছো?
সুন্দর গো দোহাই তোমার কাছে ডেকো না। আরে আজ বাজারে থেকো গো দূরে, তুমি আজ বাজারে থেকো গো দূরে, না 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 পিছু ডেকো না।
সুন্দরী গো দোহাই তোমার, রাগ করো না। সুন্দরী গো দোহাই তোমার, চলে যেও না।
লা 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 লা। এ কি সই, ওই যে দেখো আজ যেন আকাশ থেকে বৃষ্টি নামছে, মনে হয় এক্ষুনি ঝড় আসছে। চলো আমরা গৃহমাঝে ফিরে যাই।
পালাও, পালাও।